বিশ্ববিদ্যালয় অধ্যাপক, আমি মহিতোষ গায়েন, সিটি কলেজের ভাইস প্রিন্সিপাল। আর আমাদের এখানে স্থানীয় নেতৃত্ব, আপনার নাম? রমেশ দলুই। এখানে আছে হারাধন, হারাধন বলো, টাইটেল বলো, হারাধন মাইতি। আর তুমি?
রাহুল দেব বিশ্বাস।
রাহুল দেব বিশ্বাস। এখানে দীপেন বিশ্বাস, আমাদের সিনিয়র সংগঠনের সদস্য।
তুমি লাইট দিয়ে সরো না, লাইট দিয়ে, লাইটটা।
এখানে সায়ন মুখার্জি, সায়ন মুখার্জি আছেন, আপনারা দেখছেন, এবং আপনারা আছেন সবাই। সব থেকে বড় কথা, আপনাদের যতটুকু পারি সাহায্য, এটা আমরা কর্তব্য বলে মনে করেছি। আমাদের দলও এটা বলেছে, এবং আমাদের সংগঠনের যিনি প্রধানে, যিনি আমাদের সভাপতি শ্রদ্ধেয় ব্রাত্য বসু, তিনিও আমাদের নির্দেশ দিয়েছেন আমরা যৎসামান্য পারি। এবং পরবর্তীকালে আমাদের আরো ইচ্ছা থাকবে যে আক্রান্ত হলে আমরা আবার আসব, এবং প্রয়োজন হলে আমরা দরকার হলে আসবো, এবং সেটা নির্দেশ অনুসারে আমরা আমাদের আমাদের কর্মসূচি, আপনাদের ত্রাণ খাদ্য সামগ্রী এখন তুলে দেওয়া শুরু করছি। ঠিক আছে।
আচ্ছা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা যদি একটু লাইন ধরে দাঁড়ান একটু ভালো হয়।
আর মেয়েরা একদিকে ছেলেরা একদিকে।
একে একে।
আচ্ছা, সব মেয়েরা।